আজ আমি এমন এক সত্য বলছি যা হয়তো প্রতিপক্ষ দলের পছন্দ হবে না, কিন্তু সত্য কখনো জনপ্রিয় হতে চায় না।
সামনে এগিয়ে যেতে না পারে, তরুণরা যদি সুযোগ না পায়, তাহলে তারা কেমনে ওই জিনিসটা ওই জায়গাতে পৌঁছবে? আমার দ্বিতীয়
উদ্দীপন স্কুল বিতর্ক, সাধনপুরকে হারিয়ে বাণীগ্রাম চ্যাম্পিয়ন। আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়ন পরিষদে আজ 12ই নভেম্বর 2025 তারিখে এনজিও উদ্দীপনের উদ্যোগে এক ফলপ্রসূ স্কুল বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
আজকে আমার মুখ্য দলের কিছু জিনিস নিয়ে আমার আজকে খুবই হাসি পাচ্ছে। তার মধ্যে একটি ছিল
উদ্দীপনের সমৃদ্ধি কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত এই তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বিতর্ক প্রতিযোগিতায় সাধনপুর পল্লী উন্নয়ন উচ্চ বিদ্যালয়কে পরাজিত করে বাণীগ্রাম উচ্চ বিদ্যালয় প্রথম স্থান অধিকার করে এবং চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
বা স্বপ্ন একা কখনো কারো নয়, এটা সবার জন্য জাগরণ, সকলের জন্য প্রচেষ্টা।
বাণীগ্রাম বিদ্যালয়। আর রানার আপ হয়েছে আমাদের পল্লী উন্নয়ন উচ্চ বিদ্যালয়। আর আমাদের
বিতর্ক শেষে বিচারকদের ঘোষণা অনুযায়ী এই বছরের প্রতিযোগিতার চূড়ান্ত ফলাফলে প্রথম স্থান চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে বাণীগ্রাম উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় স্থান লাভ করে সাধনপুর পল্লী উন্নয়ন উচ্চ বিদ্যালয়।
বিপ্লব সবই শেষ হয়ে যাবে। এটাও আমাদের খেয়াল রাখতে হবে। কাজে আমি বলবো যে তোমাদেরকে মেনি মেনি thanks যে তোমরা গ্রেট ভালো একটা বিতর্ক প্রতিযোগিতা তোমরা উপহার দিয়েছো। আমি এটা বলবো, যেখানে বলা দরকার আমি সেখানে বলবো। তোমরা ভালো থাকো। কিন্তু
অনুষ্ঠানে উপস্থিতি ও বিচার কার্য। অনুষ্ঠিত এই সফল বিতর্ক প্রতিযোগিতাটির সভাপতিত্ব করেন উদ্দীপন শাখা ব্যবস্থাপক তরুণ চন্দ্র অধিকারী। গুরুত্বপূর্ণ বিচারকের আসনে অধিষ্ঠিত ছিলেন বাঁশখালী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ শওকতুজ্জামান। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন উদ্দীপন বাঁশখালী শাখার হিসাব রক্ষক আল মামুন। এছাড়াও আয়োজনে উপস্থিত ছিলেন উদ্দীপনের সমৃদ্ধি কর্মসূচির প্রকল্প সমন্বয়কারী রুডলফ ম্যালকাম ভুইয়া। সভাপতির বক্তব্যে উদ্দীপন শাখা ব্যবস্থাপক তরুণচন্দ্র অধিকারী এই ধরনের প্রতিযোগিতার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, এই বিতর্ক আয়োজন শিক্ষার্থীদের মধ্যে সঠিক যুক্তি, বিশ্লেষণ ক্ষমতা ও নেতৃত্বের গুণাবলী বিকাশে সরাসরি সহায়তা করে। প্রধান বিচারক মোহাম্মদ শওকতুজ্জামান বিজয়ীদের অভিনন্দন জানান। তিনি অংশগ্রহণকারী সকল দলের মেধার ভূয়সী প্রশংসা করেন এবং শিক্ষার্থীদের মেধার স্ফুরণে এই ধরনের অর্থবহ প্রতিযোগিতা আয়োজনের জন্য উদ্দীপনকে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন।